জরুরি কয়েকটি কথা পেশ করছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুবাসিরুল মারাতা মারাতা ফাতানাফা ফিল গাওলিহা লিযাওজিহা কান্না ইয়ানজুরু ইলাইহা। কোন মহিলা কোন মহিলার গায়ে হাত লাগাতে পারে না, কোন মহিলা কোন মহিলার গায়ে হাত লাগিয়ে হলুদ মাখাতে পারে না। কেন? ও যদি কোন মহিলার গায়ে হাত লাগায় তাহলে তার শরীরটা নরম কি শক্ত বুঝতে পারবে। কোন সময়ে তার স্বামীকে বলবে, খালেদার শরীরটা এতই নরম, খালেদার শরীরটা এতই তুলতুলে। তখন তার স্বামী ওই মহিলাকে অন্তরের চোখে দেখবে। একজন মহিলাকে অন্তরের চোখে দেখা হারাম, একজন মহিলাকে অন্তরের চোখে দেখা হারাম। একজন মহিলা একজন মহিলার গায়ে হলুদ মাখাতে পারে না, ভাবি ননদের গায়ে হলুদ মাখাতে পারে না, খালাতো বোন খালাতো বোনের গায়ে হলুদ মাখাতে পারে না। পুরুষ তো বহু দূরের কথা, পুরুষকে তো হলুদ মাখাতেই পারে না, ওর বিবাহ সূচনাতে জেনা। ভাবি হলুদ মাখাবে, খালাতো বোন হলুদ মাখাবে, মামাতো বোন হলুদ মাখাবে, ওর বিবাহের সূচনাতে জেনা। এই বিবাহ সুন্দর হতে পারে কি করে? এই পরিবার আদর্শ হতে পারে কি করে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা আনা তাজনি ওয়া নাসুনা ওয়া নাজু, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, ওয়াল উযনান জেনা হুয়াল ইস্তিমাউ, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, ওয়াল ইয়াদ জেনা হাল বাতস, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, আর রিজল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা, জেনাল কাল তাতামানা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লিসানা নুতক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা, এগুলো সবই জেনা। তাহলে ভাবি কি করে এই আপনার গায়ে, দেবরের গায়ে হলুদ মাখাতে পারে? ওর বিবাহের সূচনাতে জেনা। এই পরিবার কোনোদিন আদর্শ পরিবার হতে পারে না। মূলত হলুদ মাখার কোনো বিধান নেই, মূলত হলুদ মাখার কোনো বিধান নেই। হলুদ মাখা আমরা হারাম বলিনি, হলুদ মাখতে পারে, তার মা মাখাবে, তার খালা মাখাবে, তার ফুফু মাখাবে, তার নানি মাখাবে, তার দাদি মাখাবে, তার বোন মাখাবে, তার ভাবি হলুদ মাখাতে পারে কি করে? আরে হলুদ মাখতে বসে ভাবির সাথে এত কথা বলে, ভাবির কাছে হতে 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 এত এত কাছে হয়েছে যে মানুষ স্ত্রীর কাছে অত কাছাকাছি হতে পারে না। কখন থেকে ভাবি স্ত্রী হয়ে আছে? ছি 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 ছি। ধর্ম কি পাগল পেয়েছেন? ধর্ম কি পাগল কিছু? শোনো, বর কনের বাড়িতে হলুদ মাখাতে আসবে, এটা হারাম। কনে বরের বাড়িতে হলুদ মাখাতে যাবে, এটা হারাম। যখন দেখবেন যে আপনি বর কনের বাড়িতে হলুদ মাখতে এসেছে, এই পরিবার বন্য, এই পরিবার বর্বর, এই পরিবার অসভ্য, এই পরিবার বন্য, এই পরিবার বর্বর, এই পরিবার অসভ্য, এই পরিবার অশিক্ষিত, এই পরিবারকে যদি আমি আব্দুর রাজ্জাক অশিক্ষিত প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দিব না। হেডমাস্টারকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। আজকে শেষ করলাম। যেমন ভাবে আপনাকে আমি শত কথা বলেছি, তার একটা কথা বলেছি, কেউ যদি প্রমাণ করে দিতে পারে আব্দুর রাজ্জাক সাহেব আমার কাছে পাঠেও চেয়েছিল, উনিশশো নব্বই সাল থেকে মাঠে আছি, নব্বই সাল থেকে আজ পর্যন্ত কেউ যদি প্রমাণ করে দিতে পারে আব্দুর রাজ্জাক সাহেব পথ খরচ চেয়েছিল, আমি জাতির সামনে আর জিন্দেগিতে কোনো বক্তব্য দিতে যাব না। যদি এই লোকটাকে আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দিব না। কেন? এই লোকটার ছেলেটা প্যান্ট পরে আছে টাকনুর নিচে। আমি যদি এই লোকের এই ছেলের মাকে অশিক্ষিতা প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দিব না। এই ছেলেটার প্যান্টটা টাকনুর নিচে আছে, ওর মা দৈনন্দিন জামাটা উঠায়, প্যান্টটা খাঁচে বৃহস্পতিবার, মা দেখতে পায় না যে প্যান্টটা টাকনুর নিচে আছে। একটা মানুষ চুরি করলে জাহান্নামে যাবে, এ কথা আল্লাহ রাসূল বলেননি, যেতে পারে। একটা মানুষ ডাকাতি করলে জাহান্নামে চলে যাবে, এ কথা আল্লাহ রাসূল বলেননি, যেতে পারে। কিন্তু একটা মানুষ টাকনুর নিচে পায়জামা প্যান্ট পরলেই জাহান্নামে যাবে, একাধিক সহিহ হাদিস। শুনুন, এই পরিবার শিক্ষিত নয়, এটাই চূড়ান্ত। এবং